আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? খুব ভালো আছেন আশা করি। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য আমরা থ্রি পিস কালেকশন নিয়ে। তো এটা ইন্ডিয়া থেকে আসছে। আজকে থ্রি পিস দাম মনে করতে হবে ছ হাজার টাকা। এটা কিন্তু রিয়েল স্টোনের কাজ, পুরোটার মধ্যে রিয়েল স্টোনের কাজ। এটা অরিজিনাল indian party dress চলে আসছে, পার্টি থ্রি পিস চলে আসছে। তো এটার দাম মনে করতে হবে ছয় হাজার টাকা, ছয় থেকে সাত হাজার টাকা এরকম প্রাইসের। তো আমরা এই মুহূর্তে এই মুহূর্তে কালকে শুক্রবারের জন্য আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা অফারে। পনেরোশো টাকা অফারে দিচ্ছি একটা ছয় থেকে সাত হাজার টাকা দামের ইন্ডিয়ান লাক্সারি পার্টি ড্রেস আপনাদেরকে দিচ্ছি পনেরোশো টাকা অফারে। তো এটার মধ্যে সব রিয়েল স্টোন, এই যে দেখেন সব রিয়েল স্টোন, মিরর, এগুলো hundred percent original, hundred percent original Indian, ঠিক আছে, ইন্ডিয়ান লাক্সারি ড্রেস। তো কালার পাবেন একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমরা প্রথম এই জামটা খুলবো, হ্যাঁ, তারপর আমরা বাকিগুলো খুলবো ইনশাল্লাহ। খুলো এটা।
ভাই আমি জানি।
তো এইটা দেখেন, এটা একদম ইনটেক কিন্তু বোন, প্রত্যেকটার ভিতর থেকে কিন্তু পেপার বেরোচ্ছে, একদম নতুন ইনটেক। মাশাল্লাহ, এইসব ড্রেস বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ করতে পারি যে বাংলাদেশের মধ্যে কেউ এখনও সাহস করতে পারবে না এগুলো পনেরোশো টাকা দেওয়ার, কারণ এগুলো পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা দামের ড্রেস আপনাদেরকে দিচ্ছি পনেরোশো টাকা অফারে। তো এটা গলার কাজটা একটু খেয়াল করেন, এই যে রিয়েল স্টোন দিয়ে পুরোটাই কাজ। রিয়েল স্টোন কি দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে এই যে এই যে রিয়েল স্টোন, সব রিয়েল স্টোন এবং মিরর, ঠিক আছে। গলাটার কাজটাতে হ্যাভি হ্যাভি কাজটা গলার মধ্যে, এবং এই পাশে দেখেন আরেকটা কাজ, এবং নিচের প্যানেলের মধ্যে আরেকটা ডিজাইন, প্যানেলের মধ্যে আরেকটা ডিজাইন, একদম লাক্সারি শিফন, পুরোটা প্রত্যেকটার মধ্যে লাক্সারি শিফনের মধ্যে ড্রেস, ঠিক আছে। তো এটা ফোর পিস পাবেন, প্যান্ট, ইনার এবং ওড়না এবং ড্রেস, ঠিক আছে। এবার ওড়না, ওড়নাটা দাও, ওড়নাটা দাও, ফোর পিস থাকবে। আজকে থাকবে গিফট অফার বোনদের জন্য, যে ছয় থেকে সাত আট টাকা দামের three piece Indian luxury party three piece পাচ্ছেন পনেরোশো টাকায়। এটা ওড়নাটা, ওড়নার দুই পাশে এমব্রয়ডারি কাজ, দুই পাশের মধ্যে ওড়নার মধ্যে শিফনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, শিফনের মধ্যে। এটা কি বটল গ্রিন? মাশাল্লাহ, সেই রে, বটল গ্রিনটা আরও অস্থির, আরও অসাম বটল গ্রিনটা। দেখেন কাজের ডিজাইন, কাজের কালেকশন দেখেন, কোয়ালিটি দেখেন, কত ভালো মানের, কত ভালো মানের ড্রেস, কত ভালো মানের ড্রেস, একদম দামান পোর্শনে কাজ করা, দামান পোর্শনে কাজ করা। এটার প্রাইসটাও পনেরোশো টাকায় দিচ্ছি, পনেরোশো টাকায় দিচ্ছি এটার প্রাইসটাও। খোলো, এটা হচ্ছে ওড়নাটা, খোলো
বাইরে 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 বেশি
দাও, ওড়নাটা দাও। ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস ওড়না, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। ওই জামটা দিবা নাকি এটা দিবা? পিকক ব্লু, এটা গ্রিন ছিল, বটল গ্রিন, আর এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটা সি গ্রিন।
ওরে বাবা রে, আর সেই কাজগুলো দেখছো কত সুন্দর, তো দামি ড্রেস এগুলা পনেরোশো টাকায় পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন।
এটা শিফনের মধ্যে সি গ্রিন কালার আর অনেক সুন্দর রিয়েল স্টোন মিররে কাজ করা, নিচের প্যানেলও খুব সুন্দর, দামান পোর্শনে কাজ করা আছে। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা অফার। বোন, এই অফার নিতে হলে তাড়াতাড়ি নিতে হবে। আমি আবারও বলছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং দোকানে আসার ঠিকানাটা হচ্ছে আমাদের Dhaka elephant road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। আমি আবারও বলছি, Dhaka elephant road, Noor Mansion মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর এটা হচ্ছে পার্পল, একদম ডিপ পার্পল কালার। প্রথমেরটা ছিল জাম, আর এটা হচ্ছে ডিপ পার্পল, ডিপ পার্পল, মাশাআল্লাহ এক্সিলেন্ট। আরে পরেন না শুধু, পরিটার মতো লাগবে। অরিজিনাল ইন্ডিয়ান ছয় থেকে সাত হাজার টাকা দামের Indian luxury dress, party dress আমরা পনেরোশো টাকা অফার দিচ্ছি। ঝটপট নিয়ে নেবেন এই ফোর পিসগুলো। তো আশা করি বুঝতে পারছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমি এই যে ওড়নাটা, এটা আমি আবার একটু দেখিয়ে দিই অনলাইন নাম্বারটা। এই যে অনলাইন নাম্বার, এখানে আমাদের সবগুলি অনলাইন নাম্বার, কিন্তু সবথেকে আপনি এই যে রাতুল নামে যে নাম্বারটা, এই যে রাতুল, এই এই নাম্বারটাতে ফোন দেওয়ার চেষ্টা করবেন, তো অবশ্যই ধরবে, ঠিক আছে? আর যদি দেখেন যে সবই বিজি, তাহলে নিচ নিচ থেকে প্রত্যেকটা নাম্বারে ফোন দেওয়া শুরু করবেন, দেখবেন একজন না একজন ফোন ধরবে। ঢাকা ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।